হ্যালো ফ্রেন্ড, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল mushromdx. আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি প্রতিদিন education, computer, P A, P S I এবং ওয়েস্ট বেঙ্গল টেন্ডার বিভিন্ন প্রকল্প যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি নিজ মাতৃভাষা বাংলাতে। আজকের বিষয় বা আজকের ভিডিও মৌজা ম্যাপ আমরা কি করে ডাউনলোড করব, আপনার এলাকাতে মৌজা ম্যাপ কি করে আপনি ডাউনলোড করব সেটা নিয়ে আমি আপনাদের ভিডিও দেখাবো। আর এই জমি সংক্রান্ত কোনো কিছু আপনার জানার থাকলে বা কিছু কোশ্চেন থাকলে এই ভিডিও শেষে কমেন্ট করুন অথবা আপনার ইনস্টাগ্রামে মেসেজ করুন, আমি আপনার কমেন্ট এবং মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই বলো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে আশা করি বুঝতে পারবেন। চলুন আমার কম্পিউটার স্ক্রিনে গিয়ে দেখাচ্ছি এটা কি করে করা যায়। এটা হচ্ছে ওয়েবসাইট। এই ওয়েবসাইটে প্রথমে লগ ইন আইডি ক্রিয়েট করে নিতে হবে। যদি আপনার লগ ইন আইডি ক্রিয়েট করা থাকে তাহলে ঠিক আছে, আর যদি ক্রিয়েট করা না থাকে তাহলে সাইন আপ করে নিতে হবে। এই সাইন আপ এখানে আছে। হ্যাঁ, আপনার যদি এখানে এই ওয়েবসাইটে রেজিস্ট্রেশন করা থাকে তাহলে ঠিক আছে, আর যদি রেজিস্ট্রেশন না করা থাকে তাহলে এই ফর্মটা ফিল আপ করে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। রেজিস্ট্রেশন কী করে করবেন আমি এর আগে একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা দেখা আছে, যদি আপনি দেখে না থাকেন সেই ভিডিওটা দেখে নেবেন, তাহলে আপনি বুঝতে পারবেন। তা একবার বলে দিচ্ছি, এটা সম্পূর্ণটা ফিল আপ করার পর সাবমিট করার পর রেজিস্ট্রেশন করে নিতে হবে, আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করে নিতে হবে। আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করার পর এখানে একটা log in sign log in sign up sign in করে নিতে হবে। এখানে উপরে সাইন ইন আছে, সাইন ইন করে নিতে হবে। করে নেওয়ার পর আজকে আমরা জানবো মৌজা ম্যাপ কী করে ডাউনলোড করব সেটা নিয়ে। মৌজা ম্যাপ, আপনার এলাকার মৌজা ম্যাপ দিয়ে এখানে সিটিজেন সার্ভিসে এখানে ক্লিক করুন। সিটিজেন সার্ভিসে গেলে পরপর অনেক কটা কলম আছে, কিন্তু আপনি যাবেন সার্ভিস ডেলিভারি। সার্ভিস ডেলিভারি আসার পর মৌজা ম্যাপ রিকোয়েস্ট এখানে ক্লিক করুন। লগ ইন করার পর এটা আসবে ডিসক্লেমারটা, আপনি এটাকে ক্লোজ করে দিন। দেওয়ার পর এই যে ফর্মটা আছে এটা আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে প্রথমে ডিস্ট্রিক্ট, আমি একটা আপনাকে দেখানোর জন্য বোঝাচ্ছি, আপনি আপনার যেটা হবে সেটা আপনি করবেন। ব্লক, ব্লক কী আছে সেটা আপনি করুন। তারপরে কোন মৌজা সেটা আপনি সিলেক্ট করুন। দিয়ে map টাইপ এখানে এলআর করুন। সিট নাম্বার, যদি অনেক সিট হয় তাহলে আপনাকে সেভাবে করতে হবে। এখান থেকে কটা সিট দেখাচ্ছে, এ দেখুন চলে এসছে। আপনার একটু বড় করে নিন, এটা রিমুভ হবে। এ দেখুন দেখুন আপনি চলে এসছে, ঠিক আছে। এই যে আপনার মৌজা ম্যাপ চলে এসছে। এবার যদি মনে করেন আপনি এই মৌজা ম্যাপটা প্রিন্ট আউট নেবেন, কী করে নেবেন? তাহলে আপনাকে এটা এখান থেকে বেরিয়ে এসে আবার এখানে আসতে হবে, এই পেজটা আসতে হবে। আসার পর আপনার নাম লিখুন, ঠিক আছে। এগুলো আপনি সঠিক নাম দেবেন, আমি আপনাকে বোঝানোর জন্য একটা করছি, ঠিক আছে। দিয়ে ফাদার্স নেম দেবেন, দিয়ে অ্যাড্রেসটা দিন, ঠিক আছে। দিয়ে এখানে যে ডান দিকে এই যে ক্যাপচাটা আছে, এই ক্যাপচাটা আপনি ফিল আপ করুন, কিউ জেড নাইন এম দিয়ে সাবমিট করুন, ঠিক আছে। দিয়ে আপনাকে এবার এটা পেমেন্ট করতে হবে। এই অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনি কোথাও লিখে রাখবেন, লিখে রেখে আপনাকে এবার পেমেন্ট করতে হবে কত? দেড়শো টাকা। দেড়শো টাকা আপনাকে পেমেন্ট করার পর এই আপনি মৌজা ম্যাপটা পাবেন। Net banking, counter payment, debit card, এবারে এসবিআই পেইড। আমি ডেবিট কার্ড দিয়ে আপনাদের দেখাচ্ছি, আপনি যেটা পেমেন্ট করতে চান সেটা করতে পারেন। ওখানে আসার পর এটা আসবে, ক্রিপ্টার গ্রিপ্টার পেজটা আসবে। তারপরে এখানে আপনি কন্টিনিউ করে দিন। কন্টিনিউ মানে ব্যাঙ্ক ডিটেলসটা এসছে, ব্যাঙ্ক ডিটেলস এসে দিয়ে আপনি এখানে কনফার্ম করুন। কনফার্ম করে কোথায় কোন ব্যাংকে আপনি পেমেন্ট করতে চান সেটা আপনি সিলেক্ট করুন, দিয়ে ইয়েস করুন, সাবমিট করুন। দিয়ে আপনার এইখানে অ্যামাউন্টটা বসে কনফার্ম করুন। দিয়ে অ্যামাউন্টটা কষুন, অ্যামাউন্টটা কনফার্ম করলেই আপনার এটা এটা প্রিন্ট আউট করে download করে নিন। আশা করি আপনি বুঝতে পেরেছেন। তাও যদি আপনার কোনো বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিও শেষে গিয়ে কমেন্ট করুন অথবা আমার ইনস্টাগ্রামে গিয়ে মেসেজ করুন, আমি আপনার মেসেজ এবং কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর চ্যানেলে যদি নতুন হন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি এরকম ভিডিও প্রতিদিন আপলোড করে থাকি। চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখুন, চ্যানেলটি শেয়ার করে আমাকে একটু সহযোগিতা করে যান। নমস্কার এবং ধন্যবাদ।